মাননীয় মুখ্যমন্ত্রী তার যে প্রশাসনিক কর্মসূচি নিয়ে এসেছিলেন, যেটা পূর্ব ঘোষিত যে তার যে শিডিউল প্রোগ্রাম ছিল, মূলত মুখ্যমন্ত্রী আসা মানেই দেখবেন যে কোনো একটা রিফর্মস, মানে যেটাকে অন্য কেউ করতে পারে না। একটা আমাদের ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট একটা বড় জেলা, সার্বিক কাজকর্ম হচ্ছিল, কিন্তু যখন উনি আসেন তখন সেই কাজগুলো কত তার গতি পায় সেটা বোঝা গেল এই মুখ্যমন্ত্রী মিটিংয়ে। সার্বিক জনসাধারণ অর্থাৎ মুর্শিদাবাদের মানুষ, প্রায় নব্বই লক্ষ মানুষ, একবারে ফারাক্কা থেকে শামশেরগঞ্জ সুতি থেকে আপ টু জলঙ্গি পর্যন্ত, আপ টু রেজিনগর পর্যন্ত, berhampur সহ ওদিকে লালগোলা পর্যন্ত সমস্ত মানুষের আগ্রহ ছিল, সমস্ত মানুষের ইন্টারেস্ট ছিল যে মুখ্যমন্ত্রী এসে কিভাবে একটা মুর্শিদাবাদের নতুন কিছু একটা উদাহরণ তৈরি করে। তার মধ্যে প্রাথমিকভাবে প্রাধান্য পেয়েছে আইনের শাসন ব্যবস্থা, কারণ ল অ্যান্ড অর্ডার ঠিক না থাকলে পরে কোনো কাজ করা সম্ভব নয়। সেটা তিনি প্রথম মিটিংয়ে প্রকাশ্য প্রকাশ্য জনসভায় প্রকাশ্য জনসভায় সেটা তিনি অলরেডি বলেছেন কিভাবে চলা উচিত। একটা যদি মুর্শিদাবাদের মতো জেলা, এত বর্ধিষ্ণু সংস্কৃতি কালচারাল জেলা, যার পোটেন্সিয়ালিটি এনরিচমেন্ট, যার গ্রাফিক্স সবসময় ভীষণভাবে মানুষকে, গোটা ভারতবর্ষকে, গোটা বাংলাকে একটা উৎকর্ষতার জায়গায় তুলে নিয়ে এসছে, সেই জায়গাটা ধরে রাখার জন্য কি কি লাইন অফ অ্যাকশন, কি কি কোর্স অফ অ্যাকশন, কি কি অ্যাডমিনিস্ট্রেটিভ পলিসি, কি কি তার সঙ্গে কি কিভাবে এমএলএ এমপি জনপ্রতিনিধি চলা দরকার, এটা তিনি তার সহজ সরল ভাষায় তিনি বুঝিয়ে দিয়ে গেছেন। তার সঙ্গে জেলা প্রশাসনের যারা মানে যারা মেন মেন যারা শেয়ার হোল্ডাররা ছিল, যেমন ডিএম সাহেব, এসপি সাহেব থেকে শুরু করে ওইসি আইসি থেকে শুরু করে বাকি এসডিও বিডিও থেকে শুরু করে সর্বোপরি চিফ সেক্রেটারি সাহেব মনোজ পন্ত সাহেব এবং ডিজি রাজীব কুমার সাহেব ছিলেন এখানে। সার্বিকভাবে এই মুর্শিদাবাদটার যে গুণগত মান ছিল সেটা বোঝানো এবং সেই গুণগত মানটাকে ধরে রাখতে হবে এবং কিভাবে ধরে রাখতে পারলে পরে এই মুর্শিদাবাদ অর্থনৈতিকভাবে, মুর্শিদাবাদ জেলায় সামাজিকভাবে, মুর্শিদাবাদ জেলায় তার কমার্শিয়ালভাবে সার্বিক মানুষের ইন্টারেস্টে কতটা শক্তিশালী হবে, যেটা আগামী দিনে মুর্শিদাবাদের কাজে লাগবে, সেটা তিনি ব্যাখ্যা দিয়ে গেছেন। এছাড়া মেডিকেল কলেজ তার মধ্যে ইম্পর্টেন্স পেয়েছে, যেখানে আমাদের চিফ সেক্রেটারি সাহেব এবং আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স তিনি গেছিলেন ভিজিটিংয়ে, যেটা খুব মানে খুবই প্রয়োজন গোটা মুর্শিদাবাদের মানুষের জন্য। হেলথ সেন্টারগুলো তিনি ভালো করে চেক করেছেন সব জায়গায়, ভাকরি টু থেকে আরম্ভ করে মিউনিসিপ্যালিটি এরিয়ার বিভিন্ন ওয়েলনেস সেন্টারগুলো, স্বাস্থ্য পরিকাঠামোটার উপর বিশেষ জোর দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে রয়েছে আরও কিছু বেনিফিশিয়ারি প্রজেক্ট যেগুলো পেন্ডিং হয়েছিল সেটাকেও তিনি তার প্রথাগত কর্মসূচির মধ্যে রেখে আরও একটু ত্বরান্বিত করেছেন, আরও একটু স্মুথ করেছেন, আরও একটু সহজ সরল করেছেন। স্পেশালি একটা মুর্শিদাবাদ জেলা যেটা পেয়েছে, ফারাক্কা, ধুলিয়ান এবং শামশেরগঞ্জ নিয়ে একটা সাবডিভিশন তৈরি হচ্ছে, যেটা এত বড় জেলার ক্ষেত্রে বহরমপুরে আসতে হতো। ওইখানে সাবডিভিশন যেটা ছিল জঙ্গিপুর সাবডিভিশন ছিল, কিন্তু ওখানে পপুলেশন ওই এরিয়াতে এত পপুলেশন ছিল এবং মালদার যেহেতু বর্ডার এবং সেখানে এনটিপিসি আছে, কিছু বর্ডার আছে বাংলাদেশের, এত আইনি জটিলতা তৈরি হচ্ছিল বা আইনি সমস্যা তৈরি হচ্ছিল, সেটাকে অনেকে কি বলবো অসাধু উপায় ব্যবহার করছিল, সেটাকে তিনি কারেকশন করার তাগিদে তিনি সেখানে সাবডিভিশনাল জায়গাটাকে নতুন করে ওখানে একটা এস্টাবলিশ করলেন, যেটা মুর্শিদাবাদ জেলার পক্ষে একটা কি বলবো একটা প্রশাসনিক সূত্রপাত ধরে আগামী দিনে মুর্শিদাবাদ জেলা অন্যতম একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করে দিল। আর আপনার রোড ডেভেলপমেন্টের আছে, বিশেষ করে berhampur শহরের ভেতর দিয়ে যেভাবে পিডাব্লিউডি কাজ করছে, ন্যাশনাল হাইওয়ে থেকে এটা কনভার্ট করে নিয়েছে মেহেদিপুর পর্যন্ত নবগ্রাম বিধানসভা, ওদিকে বেলডাঙ্গা বিধানসভা শুরু হয়ে ট্রান্সপোর্ট ডেভেলপমেন্টটা তিনি করলেন। কারণ বাইপাস কনভার্ট হয়ে যাওয়ার পর, বাইপাস ডাইভার্সন হওয়ার পর আপনার বহরমপুরে যে এনএইচের ভেতরে এই রোডটা প্রায় অপ্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক হয়ে গেছিল, সেই রোডটাকে প্রায় একশো কোটি টাকা ব্যয় করে স্টেট হাইওয়ে অথরিটি অর্থাৎ পিডাব্লিউডি ডিপার্টমেন্ট এটাকে কার্যকরী করছে এবং যাতে এই বহরমপুরের যার ভৌগোলিক অবস্থান অনুযায়ী তার যে ব্যবসায়িক গুরুত্ব ছিল সেটা যেন নষ্ট না হয় এবং তার একটা পোটেন্সিয়াল ভ্যালু তৈরি করার জন্য তিনি এটা টাকা অ্যালটমেন্ট করে গেছেন, সেটার কাজও চলছে। এছাড়া আপনারা দেখেছেন যে ধুলিয়ানে প্রায় গঙ্গা ভাঙনে, পদ্মা ভাঙনে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, প্রায় ধুলিয়ান মিউনিসিপ্যালিটি আন্ডারে সাত আটশো কোটি টাকা ব্যয় করে ইরিগেশন ডিপার্টমেন্ট দিয়ে গঙ্গা অ্যাকশন প্ল্যানের মধ্যে তিনি না রেখে, অর্থাৎ গঙ্গা অ্যাকশন প্ল্যানের ভরসায় থাকতে গেলে পরে সেন্ট্রাল গভর্নমেন্ট কখন পয়সা দেবে, উনি দিচ্ছেও না, যেহেতু জাতীয় ডিজাস্টারের মধ্যে এটা পড়ে, সেই জায়গা থেকে ওটা গুরুত্ব পাচ্ছিল না দেখে, যেহেতু পশ্চিমবঙ্গ সরকার তৃণমূলের সরকার আর বিজেপি সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের সরকার, সেই জায়গা থেকে প্রচুর প্রতিবন্ধকতা তৈরি হচ্ছিল। সেই প্রতিবন্ধক জায়গা থেকে মানুষকে রিলিফ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী প্রায় আটশো কোটি টাকা গঙ্গা পদ্মা ভাঙনে এখানে একটা ঘোষণা করেন। ওভারঅল মুখ্যমন্ত্রী আসা মানে কিছু না কিছু এমনভাবে তৈরি করে যায় যার ফলে মুর্শিদাবাদ জেলাটা তার যে প্রিভিয়াস যে ব্যাকলগিংগুলো ছিল, অর্থাৎ ব্যাকলগিং আটকে থাকা আপনার ডেভেলপমেন্ট এবং তার সঙ্গে থেমে থাকা ডেভেলপমেন্টের গতি পায় এবং এটার সঙ্গে সঙ্গে নতুন কিছু বিষয় তার ভৌগোলিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থাকে উপলব্ধি করে নতুন কিছু মুর্শিদাবাদ এগিয়ে যাওয়ার একটা রচনা তৈরি করতে পারে, একটা আপনার অফিসিয়াল এস্টাবলিশমেন্ট তৈরি হয়, যেটা মুর্শিদাবাদের জন্য আগামী একশো বছরের পর্যন্ত সেটা স্থায়ীভাবে থেকে যাবে। তা সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ।